ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির জীবন সম্পর্কে সম্পূর্ণ তিক্ত সত্য কথা জানবো, যা হান্ড্রেড পারসেন্ট মিলে যাবে। কেন কর্কট রাশির জীবনে এত দুঃখ আসে? কোন রাশিচক্রের মানুষ থেকে কর্কট রাশির সর্বদা দূরে থাকা উচিত? কোন বছরে কর্কট রাশির ভাগ্য উজ্জ্বল হয়? কর্কট রাশির সফলতা কোন দিক থেকে থেকে থাকে? এদের গুণাবলী কি কি রয়েছে? কমজোরি বা ত্রুটি কি রয়েছে কর্কট রাশির? সাবধানতা ও প্রতিকার, সমস্ত কিছু আলোচনা হয়েছে এই ভিডিওতে। সত্য শুনে হোঁশ উড়ে যাবে। গুরুত্বপূর্ণ ভিডিও কর্কট রাশির জন্য। কর্কট রাশির রাশি স্বামী চন্দ্রমা। এই চন্দ্রমা খুব দ্রুত গতিতে রাশি পরিবর্তন করে। এক এক রাশিতে আড়াই দিন পর্যন্ত চন্দ্রমা বিরাজমান থাকে। যাদের জন্ম তারিখ অনুযায়ী রাশি জানা নেই, কর্কট রাশির জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর হল হি, হু, হে, হো, ডা, ডি, do, D. এই সব অক্ষর দিয়ে যদি আপনার নাম শুরু হয় তবে আপনার নাম রাশি কর্কট রাশি। এই চন্দ্রমা শীতলতা, আবেগ এবং কল্পনার সাথে যুক্ত। এই রাশির প্রতীক চিহ্ন কাঁকড়া, আপনারাও জানেন। দুই এবং সাত নম্বর কর্কট রাশির জন্য ভাগ্যবান সংখ্যা। এই রাশির লোকেরা সংবেদনশীল এবং আবেগপ্রবণ হয়। এই রাশির জাতক জাতিকারা এদের বাড়ি এবং পরিবারের স্বাচ্ছন্দ্যে খুব বেশি থাকতে পছন্দ করে। আপনার লগ্ন যদি কর্কট লগ্ন হয় তাহলে এই ভিডিও আপনার জন্য গুরুত্বপূর্ণ। কর্কট রাশির জাতক জাতিকারা দয়ালু ও কোমল প্রকৃতির হয়। এই রাশির লোকেরা অন্যের সমস্যা বোঝে এবং তাদের সমাধানে সহায়তা করে। কাজ এবং সম্পর্কের প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ। কর্কট রাশির জাতকরা খুব নির্ভরযোগ্য মানুষ হয়। এই মানুষগুলো কল্পনা প্রবণ, পরিকল্পনা করে সবকিছু প্ল্যানিং করে তারপর সমস্ত কাজ দক্ষতার সাথে ব্যবস্থা করে থাকে। সঙ্গীত, শিল্প এবং সৌন্দর্য খুব প্রিয় হয় এদের জীবনে। শত্রুদের মোকাবিলায় বিশেষজ্ঞ হিসাবে নেতৃত্ব দেয় কর্কট রাশির মানুষরা। এই কর্কট রাশির মানুষরা খুব জনপ্রিয় বলা যায়। এই রাশির মানুষ অন্যদের জীবন সম্পর্কে অনেকটাই যত্নশীল। স্থান পরিবর্তন করতে হয় জীবনে একাধিকবার চন্দ্রমার কারণে, কখনো এখানে তো কখনো ওখানে। এই কর্কট রাশির মনের অবস্থা দ্রুত পরিবর্তনশীল হতে থাকে। নিজস্ব শর্তে জীবনযাপন করার সময় ভদ্রতা এবং নম্রতার প্রদর্শন করে।
কর্কট রাশির লোকেরা এদের ইচ্ছামতো জিনিস তৈরি করতে পুরানো ধারণার বিশ্বাস ত্যাগ করে এগিয়ে যায়। I mean পুরানো ধারণাতে খুব একটা বিশ্বাস রাখে না। স্বভাবের মধ্যে বৈপরীত্য রয়েছে। এদের সঙ্গী বা বন্ধুদের কেউ যদি এদের মনের মতো কাজ না করে তবে এরা সেটি উপেক্ষাও করতে পারে। জীবনে প্রচুর সম্মান এক্সপেক্ট করে কর্কট রাশির মানুষরা। এদের বোকা বানানো খুব সহজ নয়। এই লোকেরা মানুষ, জিনিস এবং পরিস্থিতির সাথে সংযুক্ত হয়ে থাকে। জীবনে যতই ট্রাভেল এদের লেগে থাকুক, তবুও শেষমেশ ঘরে ফিরে যাওয়ার মতো অনুভব রাখে মনের মধ্যে। পুরানো ছবি, লেখা এবং প্রকৃতির প্রতি এদের বিশেষ আগ্রহ থাকে। কর্কট রাশির উচ্চতা কিন্তু ছোট নয়, গড় উচ্চতার অধিকারী, অ্যাভারেজ বলা যায়। হাতের গঠন সমতল থাকে, আঙুলগুলি মোটা এবং তালু নরম হয়। তালুর স্ফীতি খুব উন্নত। বাহুতে বা ইন্দ্রিয়ের ওপর তিলের চিহ্ন লক্ষ্য করা গেছে। দ্রুত দৌড়াতে সক্ষম। রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট। এই রাশির লোকেরা বুদ্ধিমান, জলে ভ্রমণ করতে পছন্দ করে এবং জ্যোতিষশাস্ত্রে আগ্রহী থেকে থাকে। কর্কট রাশির জাতকরা মাতৃভক্ত হন। এই লোকেরা মনোযোগী এবং যথেষ্ট ধৈর্যশীল। স্মৃতিশক্তি খুবই প্রখর। কর্কট রাশির মানুষদের বেশি দুঃখ দেয় জীবনে, যেটা হচ্ছে হতাশাবাদ। কোনো কিছুকে ভেবে নিয়ে হতাশাবাদে ডুবে গিয়ে যখন কিছুই কাজ না করে ব্যক্তি, যখন জিনিসগুলি কর্কট রাশির ভাবনা চিন্তা অনুযায়ী তাদের পথে না যায়, এটি তাদের দুঃখের প্রধান কারণ। এই রাশির জাতক জাতিকারা নিজেদের এবং আশেপাশের লোকেদের দুঃখে ভারাক্রান্ত থাকে। এদের মনের কষ্ট অন্যদের সাথে ভাগ করে নেওয়া কঠিন বলে মনে করে। এরা প্রায় কারো কাছে দুর্বল হতে ভয় পায়, কারণ এরা এই কারণেই ভয় পায় যে লোকেরা এদের বিরুদ্ধে এদের দুর্বলতাকে যদি ব্যবহার করে। এই ভয় দূর করুন, বিনয়ী হয়ে সমাধান খুঁজুন, জীবনে উন্নতি থাকবে অবশ্যম্ভাবী। এই রাশির মানুষেরা আশেপাশের পরিবেশ দ্বারা প্রভাবিত হয়ে প্রিয়জনের সম্পর্কে উদ্বেগের অনুভূতি বাড়িয়ে তুলে। এরা খুব ভালো জীবনসঙ্গী জীবনে পেতে চায়, আশা রাখে মনের মধ্যে, কারণ এরা এদের পরিবারকে খুব বেশি গুরুত্ব দেয়। বৃষ, কন্যা, তুলা, মীন, বৃশ্চিক রাশির মানুষদের সঙ্গে এদের ভালো বন্ধুত্ব থাকে।
মেষ, মকর, কুম্ভ, মিথুন, ধনু, সিংহ রাশির সাথে এদের শত্রুতা থেকে থাকে, কারণ কর্কট রাশি জলতত্ত্ব রাশি। কর্কট রাশির ব্যক্তিদের এই বয়সগুলিতে ষড়যন্ত্র বা বিশ্বাসঘাতকতার কারণে ক্ষতির সম্মুখীন হতে হয় জীবনে। সেই বয়সটি হলো কুড়ি বছর, বত্রিশ বছর এবং চল্লিশ বছরের বেশি বয়সে এদের কখনো কখনো বড় ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতার সম্মুখীন হতে হয় জীবনে। গোপন শত্রুতা করে থাকে লোকেদের সাথে, সরাসরি শত্রুতা করতে পারে না এদের সাথে। এই রাশির ব্যক্তিরা প্রেমের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ মানেন না। প্রেম ও বিয়ের ক্ষেত্রে মিথুন, মীন, বৃশ্চিক রাশিগুলোকে প্রাধান্য দিন, তা কর্কট রাশির জন্য উত্তম হবে বিয়ের ক্ষেত্রে এবং প্রেমের ক্ষেত্রে। এই রাশির দুর্বলতা যদি বলি, এরা স্নেহশীল, বিনিময়ে স্নেহ চায়। এরা মনের মধ্যে অনেক দিনের পুরানো ক্ষোভকে ধরে রেখে দেন। অতীতের কোনো ঘটনা যদি কোনো আঘাতের সঙ্গে যুক্ত থাকে তা সহজে ভুলে যায় না কর্কট রাশির ব্যক্তিরা। তাই আপনাদের জীবনে অগ্রগতি চাইলে ক্ষমাশীল মনোভাব রেখে আপোষ করে সম্পর্ককে ব্যালেন্স করুন। কর্কট রাশির স্বাস্থ্যগত দিক থেকে যদি কথা বলি, এই রাশির মানুষ পেটের অসুখ, হজমে ব্যাঘাত, মানসিক দুর্বলতা ও অ্যাসিডিটিতে ভুগে থাকেন খুব বেশি। কখনো হতাশা এবং কখনো মানসিক উত্তেজনা এদের শারীরিক অস্বস্তির মূল কারণ হয়। চন্দ্র দুর্বল হলে চাটে ঘুমের সমস্যা দেখা দেয়। বিয়াল্লিশ বছর থেকে কিডনি, গলা, ফুসফুস, স্নায়ু এবং প্রস্রাব সংক্রান্ত রোগে ভুগতে বেশি লক্ষ্য করা গেছে। স্বাস্থ্যই সম্পদ, তাই স্বাস্থ্যের খেয়াল রাখবেন। খাওয়া দাওয়াতে বিশেষ যত্ন নিতে হবে আপনাকে। সুষম নিরামিষ আহার গ্রহণ করুন, বিশেষ করে পঁয়ত্রিশ বছর ক্রস করার পরই। এই রাশির কুড়ি পার্সেন্ট জাতক জাতিকা একুশ বছর বয়সে বিয়ে করে নেয় এবং বাকি আশি পার্সেন্ট জাতক জাতিকা চব্বিশ থেকে বত্রিশ বয়সের মধ্যে বিবাহ করে থাকে। নিজের জীবনের লক্ষ্য পূরণ এবং ম্যাচুরিটি পাওয়ার পরেই এরা বিবাহ করতে উৎসুক থেকে থাকে, কারণ ইন্টেনশনটা কর্কট রাশির এরকমটাই থাকে যে আমি উপযুক্ত বিবাহের জন্য তখনই প্রস্তুতি নেই। এরা সমান স্তরের জীবনসঙ্গী পেতে চায় জীবনে। এই রাশির জাতক জাতিকারা স্বাধীন থাকতে পছন্দ করেন। কারো কর্তৃত্বের অধীন বা তোষামোদ করে জীবন কাটাতে এরা মোটেই পছন্দ করে না।
হুঁশ ওড়ানো গোপন সত্য, যেটা কর্কট রাশির আগের জীবন ছিল ঠিক বিড়ালের আকার বলতে পারেন। বুধ ও রবিবার দিন কর্কট রাশির জন্য শুভ। শুক্রবার উপবাস রাখা এবং শিবের উপাসনা সর্বদাই উপকারী কর্কট রাশির জন্য। তবে যেদিন মকর রাশিতে চন্দ্র থাকবে সেদিন গুরুত্বপূর্ণ কাজ শুরু করা উচিত নয় কর্কট রাশির ক্ষেত্রে, মনে রাখবেন। বেশ কিছু কর্কট রাশির ক্ষেত্রে কাশির সমস্যা ও দৃষ্টি দুর্বলের প্রবণতা লক্ষ্য করা যায় এবং কিছু ক্ষেত্রে দাঁতের সমস্যাও থেকে থাকে। এরা চমৎকার কথোপকথন করতে পারে সকলের সাথে এবং আক্ষরিক দক্ষতা সহজভাবে আশীর্বাদপ্রাপ্ত জন্ম থেকে। জীবনে নির্দিষ্ট পরিমাণ আধ্যাত্মিকতা রেখে থাকে প্রয়োজন মতো। কর্কট রাশির মানুষ কিছু ক্ষেত্রে একগুঁয়ের অধিকারী এবং অনুগত। আবেগপ্রবণ প্রকৃতির দ্বারা চালিত হওয়ার কারণে কখনো এরা সেরা বন্ধু হয় বা সবচেয়ে খারাপ বন্ধু হয়। এরা উজ্জ্বল থাকতে পছন্দ করে, অত্যন্ত যত্নশীল মানুষ। এই রাশির মানুষেরা একদিকে দুঃখ, শোক, গ্লানি, অহংকার যেমন রাখেন, তেমনি অন্যদিকে সুখ, শান্তি, আনন্দ, ত্যাগ, বৈরাগ্য ভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়। কর্কট রাশি সমরাশি বলে সংসারে সুখ, দুঃখ, শোককে এই রাশির জাতক জাতিকারা অস্বীকার করে না, সাদরে গ্রহণ করে নেয়। এদের মধ্যে একদিকে রয়েছে স্নেহ, উদারতা, অন্যদিকে রয়েছে নির্দয়তা। মঙ্গলের রজগুণ ও শনির তমগুণের সংমিশ্রণে এদের ক্রোধ কখনো কখনো প্রবল হয়ে ওঠে। অহংকার ও দম্ভের প্রকাশ যোগ্যতার চাইতে বেশি। কর্কট রাশির জাতকরা স্ত্রীর কাছ থেকে মন মতো ব্যবহার না পেলে ষাট পার্সেন্ট কর্কট রাশির জাতক অন্য রমণীর আশ্রয় খুঁজে নিতে চেষ্টা করে থাকে। প্রত্যেক কথা হান্ড্রেড পার্সেন্ট মিলবে কর্কট রাশির সাথে। সময় খারাপ চললে জানুন আপনার জীবনকে ও সময়কে। যোগাযোগ করতে পারেন জন্মকুণ্ডলী বিশ্লেষণে, date of birth, birth approx time, name and address. এই রাশির ম্যানেজমেন্ট স্কিল খুবই ভালো। জীবনের প্রথম অবস্থা থেকে নেতৃত্ব দেওয়ার ইচ্ছা থাকে। তবে শনি চার্টে খারাপ হলে দুঃখবাদের ভারী বোঝাটাই বয়ে নিয়ে বেড়াতে হয় বেশি। তাই শনিকে স্ট্রং রাখতে হবে জীবনে। স্বভাবে খুবই বন্ধুত্বপূর্ণ মানুষেরা, বন্ধুদের সম্মান করে। কর্কট রাশির ব্যবসায়ীরা বিশেষ করে সামাজিক কাজে অংশগ্রহণ করলে সফলতা অনেকটাই লক্ষ্য করবেন জীবনে।
এই রাশির কাজ করার পদ্ধতি এদের প্রশংসার যোগ্য করে তোলে। এদের অর্থ জমা করার প্রবণতাও এদের কৃপণ করে তোলে। সহকর্মী ও বন্ধুরা ঠাট্টা করে কখনো কখনো কৃপণতার জন্য। এই রাশির জাতক জাতিকারা এদের উপার্জিত অর্থ বড়ই খরচ করে থাকে। যখন কোনো কাজ করতে চায় এরা এদের শার্টের হাতা গুটিয়ে নেয় এবং কাজটি সফলভাবে সম্পন্ন করে। এদের জন্য অনুকূল পেশা হলো জলজ পণ্যের ব্যবসা, চিনি, চাল, রৌপ্য, শিক্ষকতা, জামাকাপড়, মহিলাদের পোশাক ও সাজ সরঞ্জাম, সৌন্দর্য পণ্য, রং, বাড়ির মেরামত সামগ্রীর ব্যবসা, ট্রাভেল, বাণিজ্য, শিল্পের সাথে যুক্ত থাকা ব্যবসা, খাদ্য পদার্থের সাথে জুড়ে থাকা কাজ, এগ্রিকালচার, ব্যবস্থাপনার কাজ, কম্পিউটারের কাজ, টেকনিক্যাল ফিল্ড, মেশিনারি আইটেমের সাথে জুড়ে থাকা কাজ আপনার জন্য উপযুক্ত পেশা হবে। চমৎকার কর্মজীবন, অভূতপূর্ব ক্যারিয়ার পেতে ফটোগ্রাফি, সাংবাদিকতা, রাজনীতিবিদ, কনসালটেন্সি, সোশ্যাল মিডিয়া, ক্রয় বিক্রয়ের কাজ, বিজ্ঞাপনের ক্ষেত্রেও খুব ভালো পারফর্ম করে কর্কট রাশির ব্যক্তিরা। হিসাব ও লেখালেখির প্রধান পেশা করতে পারেন আপনারা। পানীয়ের সাথে যুক্ত ব্যবসা সুইটেবল হয় জীবনে। যে কোনো ড্রিঙ্কিং বিজনেসের সাথে যুক্ত থাকলে অবশ্যই লাভ পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অর্থ এবং বৈষয়িক সুখ খুবই গুরুত্বপূর্ণ। তবে এই রাশির লোকেরা বাজি, জুয়া, তাস, লটারির ফাঁদে পড়ে জীবনে কখনো কখনো না কখনো, তার থেকে কখনো লাভ হয় না, হঠাৎ করে বরং অর্থক্ষতি হয়ে যায়। কর্কট রাশির জাতক জাতিকারা একা বসবাস করে উন্নতি করতে পারে না। বিয়ে করা খুবই জরুরি এদের জন্য। যদিও এদের ঘরোয়া জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঐক্য নেই। কর্কট রাশির লোকেরা এদের পরিবার সম্পর্কে কথা বলতে পছন্দ করে। পিতামাতা এবং সন্তানের সম্পর্কের প্রতি এদের বিশেষ আগ্রহ থাকে। নিরাপত্তা, সময় এবং খাবার এদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সন্তান ধারণ করা এদের জন্য গৌরবময় এবং প্রফুল্লিত আনন্দ নিয়ে আসে জীবনে। কর্কট রাশির লোকেরা পরিবার ও প্রিয়জনের জন্য ত্যাগ স্বীকার করে থাকে। বিদেশে থেকে অর্থনৈতিক অবস্থার মজবুতি হয় খুব। এক্সপোর্ট ইম্পোর্টের কাজ ভালো করে। চিকিৎসা রিলেটেড কর্ম বা ধর্মের সাথে জুড়ে থাকা বিজনেস যদি আপনি করেন, জীবনে অনেকটাই লাভ পাবেন। প্রথমত আপনাদের তাড়াহুড়োতে কাজ করা চলবে না, কারণ আপনি আপনার পছন্দের কাজ খুবই দ্রুত কমপ্লিট করার জন্য ঝাঁপিয়ে পড়েন, যাতে ভুল এবং লোকসানের মুখোমুখি কখনো না কখনো হতে হয়। আর যেই কাজ আপনার পছন্দ নয় সেই কাজে খুব কম ইন্টারেস্ট দেখান। হ্যাঁ, করে নিচ্ছি, করে নেব, কাল হবে, এরকম এড়িয়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায় কর্কট রাশির মধ্যে। এই কারণে চাকরিতে বস বা সিনিয়রদের সাথে আর্গুমেন্ট লক্ষ্য করা যায় জীবনে কর্কট রাশির ক্ষেত্রে। কোনো জিনিস পারচেস করার সময় ডিসিশন পাওয়ার এদের খুব কম থাকে।
চৌষট্টি কলার জ্ঞান রেখে থাকে এই কর্কট রাশির ব্যক্তিরা। অর্থাৎ কি বলছে, কি করছে, কি ভাবছে সামনের লোক বুঝতেই পারবে না। রহস্যময়ী স্বভাব থাকে এদের মধ্যে। সবার সাথে অ্যাডজাস্টমেন্ট এবং ব্যালেন্স তৈরি করে চলতে এরা এক্সপার্ট থেকে থাকে জীবনে। বৃদ্ধ বয়সে বৈচারিক মতভেদ বেশি থেকে থাকে কর্কট রাশির ক্ষেত্রে। এরা এক বিষয় এক জিনিসের উপর গভীরভাবে অধ্যয়ন করে, ভাবনাত্মক হয় একটা বিষয়ের উপর এবং মনের মধ্যে কিছু না কিছু খটকপটক চলতেই থাকে। কোনো জিনিসের কমজোরি বার করা, কোনোটার একটু প্রশংসা করা, এমন স্বভাব কর্কট রাশির মধ্যে লক্ষ্য করা যায়। সমাজের প্রতি কোনো কাজ, দায়িত্ব এসব এদের হয়ে ওঠে না বা সামাজিক কাজে খুব কম ফোকাস করে বলা চলে। এই ব্যক্তি কিছু লোকের সাথে থেকে ওনাদের সাথেই খুশিভাবে থাকতে পছন্দ করে। কর্কট রাশির সন্তানরা একটু অ্যাগ্রেসিভ, কিন্তু মন থেকে খুবই ভালো কর্কট রাশির সন্তান। কর্কট রাশির সন্তানদের কনফিডেন্স এবং সাহস খুব ভালো লক্ষ্য করা গেছে। নিজের মতো চলতে ভালোবাসে কর্কট রাশির সন্তানরা। কর্কট রাশির সন্তানরা নিজের পিতামাতাকে সাপোর্ট করে, সঠিক জিনিসের ওপর কাজ করতে ভালোবাসে, ভুল জিনিস বরদাস্ত করে না আপনার সন্তান। কর্কট রাশির জীবনসঙ্গী ছোট ছোট বিষয় নিয়ে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে, বিরক্ত হয়ে ওঠে। তবে কর্কট রাশির মানুষ জীবনসঙ্গীকে অ্যাডজাস্ট করেই নেয় শেষমেশ। জীবনের গোল্ডেন টাইমিং পিরিয়ড সাতাশ বছর থেকে আটত্রিশ বছর বলা যায় কর্কট রাশির জন্য। এবার আসবো প্রতিকার নিয়ে আলোচনা করব। প্রতিকার যদি বলি, কর্কট রাশির জন্য বেস্ট রেমেডি, শনিবার দিন অশ্বত্থ বৃক্ষের নিচে পঞ্চমুখী দীপ জ্বালিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম একত্রিশ বার প্রত্যেক শনিবার করুন, অভূতপূর্ব সাফল্য জীবনে মিলবে। রোজ স্নান করে তামার পাত্রে জল ভরে চিনি ও লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্য মন্ত্র সাতবার জপ করুন। কাঁচা দুধ দিয়ে বেলপত্র নিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। ওম নম শিবায় নম চন্দ্রেশ্বরায় এই মন্ত্রটি জপ করতে পারেন এবং মহাদেবের স্তুতি করুন দশ মিনিট পুজো করবার সময়। আপনার ফেভারেবল মন্ত্রের সাথে শিবের উপাসনা কর্কট রাশির জন্য অত্যন্ত কল্যাণজনক এবং মঙ্গলকারী। প্রত্যেক সোমবার, শুক্রবার, শনিবার পারলে সব দিনই করুন। এবার আসবো বিশেষ সাবধানতা কর্কট রাশির জন্য, যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ কর্কট রাশির জন্য। জীবন অবশ্যই উন্নতির দিকে অগ্রসর হবে। সেটা হলো অ্যালকোহল পান করবেন না কর্কট রাশির জাতকরা, বিশেষ করে সুদের ব্যবসা করবেন না, মিথ্যা কথা বলবেন না, অন্য মহিলার প্রতি খারাপ দৃষ্টি নিক্ষেপ করবেন না, ভাই ও বন্ধুদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলুন, রাগ কমিয়ে চলবেন। প্রতিদিন হনুমান মন্দিরে তিলক অর্পণ করে বেরিয়ে পড়ুন কাজে। বজরংবলীকে শ্রদ্ধা, বিশ্বাস ও ভক্তির সাথে স্মরণ করে তিলকটি লাগাবেন। অসম্ভব কৃপাশক্তি স্বয়ং অনুভব করবেন, করে দেখুন। বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধা কৃষ্ণ।